নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। ভিডিওটা শুরু করলামই আমার গোপু সোনাকে দেখিয়ে। গোপু সোনা আজকে একটা নতুন জামা পরেছে, দেখুন কি সুন্দর লাগছে জামাটাও। দিদি এনেছে, কেয়া দিদি। এই যে টকপান্তার দিন দুপুরবেলা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হচ্ছে। সবাই মিলে একসাথে জড়ো হবার আনন্দটাই আলাদা, তাই না? কত গল্প, কত আনন্দ, কত মজার মজার কথা, এগুলোই স্মৃতি হয়ে থেকে যায়। আবার যে যার বাড়িতে যে যার কাজে রুটিন ওয়াইজ হয়ে যায়। এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়ার পরে সবাই যেহেতু একসাথে কিছু তো একটা খেতে হবে, তাই জন্য আমরা ভাবছিলাম কি খাবো কি খাবো। আমার ছোট পিসির বাড়ি আমাদের বাড়ি থেকে কাছাকাছি। পিসি বলল আমাদের বাড়ি থেকে তাহলে নিয়ে আয়, লেবু আছে। তো সবাই আছে, কেউ হাত লাগাবে না কিন্তু, হ্যাঁ আমি যেহেতু বলেছি ওই জন্য আমাকেই ছাড়াতে হবে, আমাকেই মাখা করতে হবে, সবাই খাবে। সবাই পাশে শুয়ে বসে আছে দেখুন, কিন্তু কেউ হাত লাগাচ্ছে না। সবাই গল্প করছে, হাসাহাসি করছে। এই যে আমার প্রায় লেবু ছাড়ানো প্রায় শেষ হয়ে গেছে। এই যে হয়ে গেছে। লেবুর মাখার জন্য দুটো কাঁচা লঙ্কা, বিট নুন নিয়ে নিলাম। চিনি আর দিইনি, কারণ লেবুটা খুব মিষ্টি ছিল, তাই চিনির প্রয়োজন হবে না, তাই জন্য চিনিটা দিইনি। আমার এখনই ভিডিওটা দেখে জিভে জল চলে আসছে, এত টেস্টি হয়েছিল।
নুন একটু কম লাগছিল, তাই জন্য বললাম আর একটু আমার হাতে নুন দে বলে নুনটা মাখিয়ে নিলাম। এই যে এবারে দেখুন সবাই হাত বাড়াবে, এতক্ষণ কিন্তু কেউ হাত বাড়ায়নি। দেখুন থালাটাই নিয়ে নিয়েছে, থালা ওদের আন্ডারে চলে গেল। এবার সবাই শুয়েছিল, এবার উঠে বসবে। এবার কত দিক থেকে যে হামলা হবে, এটাই আনন্দ, এটাই আনন্দ করে খাওয়া, হাসি ঠাট্টা মজা। এই যে দিদি আর পিসি এরা শুয়েছিল, উঠে পড়ল। জিনিসটা অল্প, লোক অনেক, কিন্তু সবাই মিলেমিশে থাকলে ঠিক সমান ভাগে ভাগ হয়ে যায়। দেখেছেন কতগুলো হাত বেরোলো। আমার বোন স্কুলে, তাই ওর জন্য একটু তুলে রেখে দিল আমার মা। লেবু খাওয়া শেষ, এবার সবাই শুয়ে শুয়ে বসে বসে সবাই গল্প হচ্ছে। গল্পের পর্ব শেষ, সন্ধে হয়ে এসছে, এবার বাড়ি ফিরতে হবে। তাই জন্য জয়পুরে এসে বাসে করে যেহেতু আসবো, জয়পুরে এসে বাসের জন্য অপেক্ষা করছি গোপুসোনা আর আমি। বাড়ি ফিরেছি নিশ্চয়ই, মানে আর তো বাড়ি ফিরে আর এনার্জি নেই, ওই জন্য কি খাবো কি খাবো বলে রাতে রান্না করতে ইচ্ছে করছে না, তাই জন্য চাউ নিয়ে এসেছিলাম, এগ চিকেন চাউ, সেটাই এবার থালায় ঢেলে নিচ্ছি।
আমরা তাহলে রাতের ডিনারটা সেরে নিই। প্লিজ ভিডিওটা একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.